আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি তদবির নিয়ে হাজির হয়েছি। শত্রুকে কষ্ট দেওয়ার একটি তদবির। শত্রু বলতে আমরা সচরাচর কথা কাটাকাটি বা মারামারি হানাহানি হয়, এই শত্রুকে শত্রু বলে না। শত্রু তাকেই বলে যে সর্বসময় সর্বক্ষেত্রে চলতে ফিরতে কথাবার্তায় সময় অসময়ে সে সর্বক্ষণ মানুষের ক্ষতি করে থাকে এবং নিজের ক্ষতি করে, তাকে চরম শত্রু বলা হয়। আমরা যেই শত্রুকে মানুষ ক্ষমার চোখে দেখে না, সেই শত্রুর জন্যে এই তদবিরটি অত্যন্ত একটি পাওয়ারফুল তদবির এবং কার্যকারী তদবির। শত্রুকে কিভাবে কষ্ট দিবেন? কষ্ট দিতে চায় না মানুষ, কিন্তু তাও কষ্ট দিতে হয় এবং শত্রুকে কষ্ট দিয়ে তার সাজা ভোগ করিয়ে তাকে সাজা দেওয়া, এটাই একমাত্র কাম্য। কারণ নাহলে সে শত্রুর অতিথ্যতা এবং তীব্রতা বেড়ে যাবে এবং সে মানুষের মধ্যে শত্রুতার ছায়ায় ছড়িয়ে যাবে। সে মানুষের ক্ষতি করতে থাকবে সর্বসময়। সেই জন্য শত্রুকে কষ্ট দিয়ে শত্রুকে সাজার মাধ্যমে বোঝানো হবে যে মানুষকে কষ্ট দিয়ে ক্ষতি করা এবং মানুষকে সাজা দিয়ে বা কষ্ট দিয়ে মজা পাওয়া, তার জন্যে আজকে সে কীরকম ফল ভোগ করতেছে সে আজকে বুঝতে পারবে। তাকে কিভাবে সাজা দিবেন এবং কষ্ট দিবেন বা কিভাবে কষ্ট দিলে বা সাজা দিলে সে এই কষ্টের যন্ত্রণাটা বুঝতে পারবে যে মানুষকে অযেহেতু কষ্ট দেওয়া এবং সাজা দেওয়া এটা মোটে একটি ভালো কাজ নয়। তাই আজকে সেই বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিওটা দেখতেছেন পুরোপূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ দেখবেন এবং সরাসরি বই থেকে এই তদবিরটা দিচ্ছি, সুন্দর করে জেনে বুঝে কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন দেখেন এইখানে যে বিস্তারিত দেওয়া আছে, এই বিস্তারিত জেনে আপনারা বুঝে কাজ করবেন। এইখানে অনেক অক্ষর দেওয়া আছে। এখানে দেখছেন বা রহ বা হাওয়া তা র হাওয়া তা র কাউ সা সিন শিন নাহ বা সা, এরকম অনেক কিছু অক্ষরগুলো রয়েছে। এই অক্ষরগুলো সুন্দর করে লেখে এইখানে যে নিয়ম দেওয়া আছে এই নিয়ম মোতাবেক কাজ করবেন। যারা এই কাজটি করতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন এবং অন্যায় কাজে এই কাজটি ব্যবহার করবেন না। অন্যায় কাজে ব্যবহার করলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং যারা করবেন তারা অবশ্যই গুরুর অনুমতি এবং এজাজত নেবেন এবং আমার কাছ থেকে এজাজত নিয়ে তারপর আপনারা কাজ করার চেষ্টা করবেন। যারা এজাজত নেবেন না তারা এই কাজটি করলে কোনো ফলে আসবে না। আর যারা হারাম কাজের জন্য এই কাজটি প্রয়োগ করবেন, ব্যবহার করবেন, তারা কখনো এই কাজে সফল অর্জন করতে পারবেন না। কাজটি করার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে সে শত্রুটা ভয়ানক কিনা বা শত্রু অনবরত মানুষের কষ্ট দেয় কিনা, সেই কাজের উপর নির্ভর করে কাজটি করতে হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।